হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুন্দর আছেন, সুস্থ আছেন। আজকে আছি কুয়ালালামপুর মেইন সিটিতে। চলুন তাহলে আজকে দেখি কুয়ালালামপুর শহরটা কত সুন্দর, বড় বড় বিল্ডিং দেখতে থাকি। আশা করি সবার ভালো লাগবে। চলুন তাহলে দেখতে থাকি আজকের ভিডিও।
Ini tower ini.
Ha.
জ্যামে পড়ে আছি। আজকে শুক্রবার, প্রচন্ড জ্যাম রাস্তাঘাটে দেখা যাচ্ছে। কেন আমরা আছি এখন কেএলসিসি।
ঘুম যাবে।
ঘুম চাপে, <laughs> ঘুম চাপে নাকি? চলুন আপনাদের দেখাই কেএলসিসি রাস্তাঘাটগুলো, কত বড় বড় বিল্ডিং, কত ডিজাইনের বিল্ডিং আপনারা দেখছেন ইতিমধ্যে। কত সুন্দর পরিষ্কার রাস্তাঘাটগুলো দেখতে পাচ্ছেন।
KL Tower sini ah. Mau pergi KL Tower.
KL Tower, KL Tower. Boleh tak?
Ni ah.
Oh itu. হ্যাঁ, আমরা এখন যাচ্ছি কেএল টাওয়ার, কেএল টাওয়ার দেখার জন্য যাচ্ছি। দেখি ওখানে যেতে পারি কিনা, উপরে উঠতে পারি কিনা। আপনাদের দেখাবো, যদি উপরে উঠতে পারি তাহলে পুরো কেএলসিসি দেখা যাবে ওখান থেকে, খুব সুন্দরভাবে দেখতে পারবো। তো সেই জন্য যাচ্ছি, দেখি দেখতে পারি কিনা। তো আপনাদের দেখাই কেএলসিসির বড় বড় বিল্ডিং গুলো আপনারা দেখতে পাচ্ছেন।
Ah, nak kamu masuk.